জাগবে কবে? শুভ দাশগুপ্ত। গানের মতো সহজ হতে, লালন কিংবা কবির হতে পারলাম না, পারলাম না। ছবির মতো মধুর হবে নন্দলাল বা অবন হতে পারলাম না, পারলাম না। মায়ের মতো ঝর্ণা হতে, মা মেরি বা মা যশোদা হতে পারলাম না, পারলাম না। পারলাম শুধু দস্যু হতে কেড়ে নিতে আর লুটে নিতে, সাজানো বাগান শুকিয়ে দিতে, শিশুর স্বপ্ন ভেঙে দিতে, মন্ত্র হারিয়ে শপথ খইয়ে জীবন ভাঙিয়ে অর্থ জুটিয়ে এ কেমন বেঁচে থাকা। চারপাশে কোনো বন্ধু দেখি না, কারো হাতে এই হাতও রাখি না, সব মুখেই আজ অন্ধ তামসা ঢাকা। জাগবে না মন, জাগবে না, কতকাল আর ঘুম ঘোর বলো, জেগে উঠে তুমি ডাকবে না, জাগবে না, জাগবে না।